টলিপাড়ার বর্তমানে টালমাটাল অবস্থা। পরিচালকদের সাথে ফেডারেশনের সমস্যায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ছিল সমস্ত শুটিং। পরিচালকদের একাধিকবার মিটিং বসেছিল, কিন্তু তাতেও কোনো সমস্যার সমাধান হয়নি। একদিকে যেমন পরিচালকরা নিজের জায়গায় অনড়, তেমনি আরেকদিকে টেকনিশিয়ানরা। এমন অবস্থা থাকলে ধারাবাহিকগুলোর নতুন পর্বের শুটিং হবে কি করে? সোমবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়ির মিটিংয়ের পর বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল যে পরিচালকদের আলোচনার পর ফ্লোরে যাবেন না তারা। এই সিদ্ধান্তই বহাল রয়েছিল। মিটিংয়ে উপস্থিত ছিল 120 থেকে 130 জন পরিচালক এবং সকলেই এই সিদ্ধান্তে সমর্থনও করেছিলেন, কারণ তারা সকলেই সম্মানের সাথে কাজ করতে চান। তবে মঙ্গলবার মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক হয়, আর তারই হস্তক্ষেপে মেটে টলিপাড়ার সমস্যা। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন দেব, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পরিচালক গৌতম ঘোষ ও মন্ত্রী অরূপ বিশ্বাস। বৈঠক শেষে দেব একটি ছবি শেয়ার করেন এবং তাতে লেখেন, ধন্যবাদ দিদি, আশা করছি সন্ধ্যার মধ্যে সব কিছু সমাধান হয়ে যাবে। আগামীকাল থেকে আবার শুটিং শুরু করা যাবে। সমস্ত কলাকুশলী, প্রযোজক, পরিচালক এবং সমস্ত স্টেক হোল্ডারদের ধন্যবাদ। যেখান থেকে গণ্ডগোলের সূত্রপাত হয়েছিল, অর্থাৎ রাহুল মুখোপাধ্যায়, তিনিও পরিচালক পদে বহাল থাকছেন। তবে 6-7 দিন পর থেকে তিনি কাজ শুরু করবেন বলে জানানো হয়েছে।